হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও কিন্তু আজকে দুটো রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। প্রথমে রান্না করব আলু দিয়ে লেয়ার মুরগির ঝোল, আর সাথে থাকবে সাদা পোলাও। খেতে কিন্তু ভীষণই মজা লাগবে। চলেন শুরু করা যায়। প্রথমে কিন্তু আমি সাদা পোলাওর জন্য চালগুলো নিয়ে নিলাম। এই চালগুলোকে আমি কি করব, 30 মিনিট আগে ধুয়ে রেখে দিব। 30 মিনিট আগে ধুয়ে রেখে দিলে কি হবে, একবারে ঝরঝরা হবে। আর আজকে আমি রান্না করব লেয়ার মুরগি। তো লেয়ার মুরগি রান্না করার জন্য এখানে আমি একটা লেয়ার মুরগি নিয়েছি। এখন এই মুরগিটাকে আমি ছোট ছোট পিস করে কিন্তু কেটে নেব। এদিকে কিন্তু লেয়ার মুরগিটাকে আমি কি করেছি, ছোট ছোট পিস করে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, পরিষ্কার করে নিয়ে এখন আগে কিন্তু আমি লেয়ার মুরগিটাকে রান্না করব আলু দিয়ে, তারপর আমি পোলাওটাকে রান্না করব সাদা পোলাও। তো এদিকে কিন্তু প্রথমে আমি মুরগিটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় কিন্তু এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বেশ গরম করে নিয়েছি। গরম করে এর মধ্যে আমি তেজপাতা, এলাচি, দারচিনি অ্যাড করে দিলাম। দুটো তেজপাতাকে আমি মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিয়েছি, আর 4 টুকরো দারচিনি, 4 টুকরো এলাচি অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি হালকা করে 2-3 থেকে সেকেন্ড ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো আমি কিন্তু এখানে 2 কাপের মতো পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজটাকে কী করবো, আমি লাল লাল করে কিন্তু একটু ভেজে নেব। তো এদিকে কিন্তু পেঁয়াজটাকে আমি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে কিন্তু আমি কিছু উপকরণ অ্যাড করে দিব। খুব সহজভাবে কিন্তু আজকে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে কিন্তু প্রথমে আমি লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতো। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো প্রায় আমি 1 চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর লাল মরিচের গুঁড়োও দিয়ে দিব 1 চামচের মতো। খুবই সহজ, অল্প সময়ের মধ্যেই কিন্তু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো লেয়ার মুরগি আলু দিয়ে ঝোল করেন আর সাথে যদি সাদা পোলাও থাকে কেমন হয় বলেন তো? দারুণ না? সত্যি দারুণ। তো এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিলাম মশলাটা কষার জন্য। হলুদ, মরিচ আর লবণ অ্যাড করে মশলাটাকে কষার জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাও অ্যাড করে দিব। তো এই মাংসটা হতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণই মজা। তো আমি 2 চামচের মতো আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা অ্যাড করে দিলাম। সবই আমি পরিমাণ মতো অ্যাড করছি।
আপনারাও পরিমাণ মতো অ্যাড করে দিবেন। আর এই মাংসটা একটু হতে সময় লাগে, কিন্তু আবারও বলছি খেতে কিন্তু ভীষণই মজা। তো কিভাবে তাড়াতাড়ি করা যায় সেটারই কিন্তু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে কিন্তু মশলাটাকে আমি কি করেছি, ভালো করে কিন্তু কষে নিয়েছি। কষে নিয়ে আমি আগে থাকতে যে মাংসগুলো ধুয়ে রেখেছিলাম সে মাংসগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। সম্পূর্ণ মাংস আমি অ্যাড করে আমি কিন্তু মাংসটাকে কী করব, একটু কষে নেব। তো এখন মাংসটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দেখেন আমি কিন্তু মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এর পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে আমি হাই হিটে করে দেব, কারণ মাংসটাকে কষিয়ে নেব। তাই খুবই মজার একটা রেসিপি কিন্তু এটা। তো এদিকে কিন্তু মাংসটাকে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যেই আমি অ্যাড করে দেবো টমেটো। আমি এখানে দুটোর মতো টমেটো কিউব কিউব করে কেটে রেখেছিলাম, টমেটো অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, প্রায় কষিয়ে নেব। একটু সময় করে কিন্তু কষিয়ে নিতে হবে মাংসটা। আবারও বলছি মাংসটা হতে একটু সময় লাগে, কিন্তু একটু চুলার আঁচটাকে মিডিয়াম রেখে যদি মাংসটাকে রান্না করেন দেখবেন অল্পতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে কিন্তু দেখেন আমি আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। আর টমেটো থেকে কিন্তু অনেকটা পানি বের হচ্ছে, এই পানিটা দিয়েই কিন্তু আমি একটু সময় নিয়ে কিন্তু কষে নেব মাংসটাকে। তো এদিকে কিন্তু মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি, মাঝে সাঝে লাড়া দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। মাংসটাকে আবারও কিন্তু ঢেকে দিব। একটু ঢেকে রান্না করবেন তাহলে দেখবেন হতে সময় লাগে না। তো আমি কিন্তু আবারও ফিরে আসছি। তো এদিকে কিন্তু ঢাকনা উঠে দেখছি আমি মশলাটাকে মাংসের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি একটু সময় করে। কিন্তু দেখেন আমি কিন্তু একটু সময় করে কষে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। তো একটু সময় করে নাড়াচাড়া করে কিন্তু মাংসটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। এভাবে কষে নেওয়ার পর একটু পরপর কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো এর মধ্যেই কিন্তু আমায় আবারও কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো শুক্রবার বললেই কিন্তু কথা, শুক্রবারে আমি এই রান্নাটা করেছিলাম লেয়ার মুরগি আলু দিয়ে ঝোল, আর কি করেছিলাম সাদা পোলাও। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো এদিকে কিন্তু ভালো করে কিন্তু আমি কষে নিয়েছি। দেখেন একটু কষে নিয়ে একটু আমার কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। দেখেন টমেটোগুলো কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এর মধ্যেই আমি কিন্তু পানি অ্যাড করে দিলাম। গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে কিন্তু দেখবেন মাংসটা হতে সময় লাগে না। আর পানিটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ এই মাংসটা হতে একটু সময় লাগে দেখে কিন্তু আমি একটু পানিটা বেশি করে দিয়েছি। এখন চুলার আঁচটাকে আমি হাই হিটে করে আমি পানিটাকে একটু বলক নিয়ে আসবো। তো এর মধ্যে আমি 4 থেকে 5টা আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর চুলার আঁচটাকে এখন আমি একটু বলক আসলেই আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখে প্রায় 10 থেকে 15 মিনিট এই মাংসটাকে রান্না করে নিব।
আমি আবারও বলছি, একটু সময় লাগবে, কিন্তু হতে কিন্তু সময় লাগবে না। চুলার আঁচটাকে মিডিয়াম করে যদি রান্না করেন দেখবেন মাংসটা কিন্তু হয়ে যাবে। তো প্রায় আমি 10 মিনিট পর ফিরে এসেছি। 10 মিনিট পর ফিরে এসে দেখছি আমার মাংসটাতে কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে। দেখেন অনেকটা, আমি একটু দেখছি, একটু নাড়া দিয়ে যে আমার মাংসটা কি সিদ্ধ হয়েছে কি না। তো এই পর্যায়ে কিন্তু মাংসটাকে আমি হালকা করে একটু আলতোভাবে ভেঙে দেখছি আমার মাংসটা কি সিদ্ধ হয়েছে কি না। এর মধ্যেই এখন আমি দেখেন আলু অ্যাড করে দিচ্ছি। আমার মাংসটা কিন্তু প্রায় হাফ সিদ্ধর বেশি হয়ে গেছে। তো আমি কিন্তু এর মধ্যে আলু অ্যাড করে দিচ্ছি। আলু দিয়ে আলুর সাথে মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো দিয়ে আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আবারও প্রায় 5 থেকে 6 মিনিট। 6 মিনিটের মধ্যেই কিন্তু আমার মাংসটা আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে দেখেন আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে, আলুটাও আমি দেখছি হয়েছে, আলুটাও কিন্তু প্রায় হয়ে গেছে। তো ঝোলটাকে আমি আরেকটু শুকিয়ে নিব। আরেকটু শুকিয়ে নিয়ে কিন্তু আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আরেকটু শুকিয়ে নিলেই কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে যাবে। দেখেন আলু দিয়ে লেয়ার মুরগির ঝোল খেতে কিন্তু ভীষণই মজা। তো এই পর্যায়ে কিন্তু আমি আরেকটু শুকিয়ে নিচ্ছি ঝোলটাকে, কারণ আমি হালকা একটু ঝোল ঝোল লাগবো। সাদা পোলার সাথে কিন্তু একটু ঝোল হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এর মধ্যেই কিন্তু আমি পাশের চুলে আরেকটা কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো বেশ একটু তেল অ্যাড করেছি। অ্যাড করে এর মধ্যে তেজপাতা, এলাচি, দারচিনি অ্যাড করে দিলাম। দারচিনি অ্যাড করে আমি কি করব, পোলাওটাকে, সাদা পোলাওটাকে রান্না করে নিব। আমি সাদা পোলাওটাকে, চালটাকে কিন্তু আমি 30 মিনিট আগে ধুয়ে রেখেছিলাম। তো আমি তেজপাতা, এলাচি, দারচিনি দেওয়ার পর পরিমাণ মতো এর মধ্যেই আমি 1 কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। তেলটা কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ সাদা পোলাওর মধ্যে কিন্তু তেলটা একটু বেশি লাগে তাই। তো আমি তেলটা দিয়ে আমি এখন কি করব, পেঁয়াজটাকে দিয়ে এখন পেঁয়াজটাকে আমি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখেন পেঁয়াজটাকে কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কীরকমভাবে পেঁয়াজটাকে ভেজেছি, এই মানে কীরকমভাবে তেল অ্যাড করেছি, একটু বেশি তেল দিয়েছি। তো এর মধ্যেই কিন্তু এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এক হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা। একটু হাফ চামচ করে অ্যাড করে আদা রসুনটাকে আমি হালকা করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এই আদা রসুনটাকে গন্ধটা একটু যাওয়ার জন্য কিন্তু তেলের মধ্যে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখেন একটু সময় নিয়ে ভেজে নিয়ে এর মধ্যেই আমি কিন্তু আগে থাকতে 30 মিনিট আগে চালগুলো ধুয়ে রেখেছিলাম, সে চালগুলো কিন্তু দেখেন কতটা ঝরঝরা হয়েছে। তো এখন আমি চালগুলো দিয়ে আমি একটু সময় করে প্রায় 3 থেকে 4 মিনিট আমি হালকা করে কিন্তু ভেজে নিব এই তেলের মধ্যে চালটা একটু সময় নিয়ে যদি ভাজেন তাহলে দেখবেন পোলাওটা কিন্তু সাদা পোলাওটা ঝরঝরা হবে। তো চালটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখেন সময় করে ভেজে নেওয়ার পর এর মধ্যেই এখন আমি পানি অ্যাড করে দিব। আর আমি পানির মাপটা কিন্তু আমি আপনাদের সুবিধা অনুযায়ী বলে দিচ্ছি। নতুন যারা রাঁধুনি আছেন তারা যদি 1 কাপ চাল দেন 2 কাপ পানি দিবেন, আর 2 কাপ চাল দিলে 4 কাপ পানি দিবেন। মানে চাল যতটুকু থাকবে ডাবল কিন্তু পানি হবে। তো নতুন রাঁধুনিরা কিন্তু এভাবে রান্না করতে পারেন। 2 কাপ চাল দিলে 4 কাপ পানি দিবেন, 3 কাপ চাল দিলে 6 কাপ পানি দিবেন। তো এভাবে কিন্তু ইয়ে করতে পারেন নতুন রাঁধুনি না হলে। তো আমি এখানে আমার 1 কেজির মতো ছিল, 4 পটের মতো পানি ছিল, চাল ছিল। আমি 8 পটের মতো পানি অ্যাড করে দিয়েছি। তো 8 পট পানি দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন মিশিয়ে নিয়ে এখন পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর লবণটা কীভাবে করবেন আমি আবারও বলছি, আপনারা যে পানিটার মধ্যে একটু হাতে নিয়ে দেখবেন লবণ লবণ লাগেনি, তাহলে দেখবেন পারফেক্ট লবণ হয়ে যাবে। এর মধ্যেই কিন্তু আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম, 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে কিন্তু আমার পোলাওটা থেকে অনেকটা বলক চলে এসেছে। দেখেন বলক চলে এসে এখন আমি একটু নেড়ে চেড়ে এখন আমি কি করব, পানিটা অনেক শুকিয়ে গেছে তাই না, এখন আমি এটাকে একবারে ডিম দমে রেখে দিব। ডিম করে রেখে দমে রেখে দিব। দমে রেখে কিন্তু 5 থেকে 6 মিনিট দমে রাখলেই কিন্তু আমার পোলাওটা একবারে পারফেক্টলি হয়ে যাবে। দেখেন আমি কিন্তু দমে রেখেছি 5 মিনিট। 5 মিনিট পর কিন্তু ফিরে আসছি। দেখেন 5 মিনিট পর ফিরে এসে আমি উপর থেকে নিচে একটু লাড়াচাড়া দিয়ে দিব, মিশিয়ে দিব। তাহলে দেখবেন উপরেরটি যদি না হয় নিচের গেলে গা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে চালটা। কতটা দেখেন পানিটা শুকিয়ে গেছে, কতটা ঝরঝরা হবে। তো আরেকটু হালকা আমি আরেকটু দমে রাখবো। দমে রেখে কিন্তু আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। আর উপর দিয়ে নামার আগে কিন্তু উপর দিয়ে একটু অবশ্যই ঘি দিবেন। ঘি দিলে কিন্তু খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো বন্ধুরা এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আর আজকের আমার এই দুটো রেসিপি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এদিকে কিন্তু দেখেন পোলাওটা আমার পুরো পারফেক্টলি হয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরা হয়েছে তাই না? যখন দেখবেন পানিটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে তখনই কিন্তু ডিম চুলায় দমে রেখে দিলে পোলা পারফেক্টলি আপনার সাদা পোলাওটা হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি যে আমার পোলাওটা কেমন হয়েছে। এখন কিন্তু পোলাও মাংস দোনোটাই আমার হয়ে গেছে। এদিকে কিন্তু মাংসটাও আমার অনেকটা শুকিয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে মাখো মাখো হয়েছে। একটু ঝোল রেখেছি, সাদা পোলাওর সাথে কিন্তু একটু ঝোল লাগবে তাই। তো এখন কি করব, আমি সুন্দর মতো পরিবেশন করে নিব।
আমি কিন্তু এখন সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। আর আজকে আমার সাদা পোলাও আর আলু দিয়ে লেয়ার মুরগির ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভুলবেন না। আশা করি আজকের রেসিপি দুটো খুবই ভালো লেগেছে। অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপি দুটো আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।